নেই। সবগুলো বাড়ি থেকে আমরা যে অবস্থায় বাড়ি থেকে বের হয়েছি, বাড়ি থেকে কোনো কিছু জিনিস, এক ফোঁটা জিনিসও নিতে পারি নাই। যে অবস্থা তাড়াহুড়া করে যে পোশাকে পরে আমরা বের হয়েছি, ওই রকমই বাড়িতে একটা খাতা বা বই কলম একটা জিনিসও আমরা নিতেও পারি নাই।
এলাকায় এখন কেবলই ক্ষতচিহ্ন। ক্ষতিগ্রস্ত মানুষজন পড়েছেন অনিশ্চয়তায়, কাটছেন আতঙ্ক, উদ্বেগ।
বলতেছি, আমার জীবন থাকতে এই মন্দিরে কেউ হাত দিতে পারবে না।
ধন্যবাদ স্যার।
কিন্তু 144 ধারার আন্ডারে তোমাদেরকে এখন এলাকা ফাঁকা করে দিতে হবে।
গত 23 সেপ্টেম্বর মঙ্গলবারে একটি কিশোরী প্রাইভেট পড়তে গিয়ে দলবদ্ধভাবে ধর্ষণের শিকার হয়। রাত 11টায় তার স্বজনেরা, তার মা বাবারা তাকে একটি ক্ষেত থেকে উদ্ধার করে। কিশোরীর বাবা পুলিশে মামলা দেয় এবং একজনকে গ্রেপ্তার করা হয়। আর ওই ছেলেটির নাম হচ্ছে স্বয়ং শীল। এই ঘটনাটি জানার পর 24 সেপ্টেম্বর যুব ছাত্র জনতারা তাদের ব্যানারে প্রতিবাদী একটি মিছিল শুরু করে। তাদের ডাকে অবরোধের কর্মসূচিও পালন করা হয় এবং খাগড়াছড়ি সহ বিভিন্ন জেলায়, ঢাকা, চিটাগং সহ অনেক জেলাতেই এই নিয়ে আন্দোলন শুরু হয়। এরপর 26 সেপ্টেম্বরে পাহাড়ি ছেলে মেয়েদের কিছু ফেসবুকের টাইমলাইনে দেখা যায় যে ইউখাইনং মারমাকে সেনাবাহিনীরা ধরে নেওয়ার অভিযোগ উঠে। তাকে ধরে নিয়ে গেছে এই অভিযোগটি শোনার পর পাহাড়ি ছাত্র সমাজের মাঝে অনেক ক্ষোভের সৃষ্টি হয়। তাকে ছেড়ে নিতে দল বেঁধে চলে যায় সবাই। এর জন্য সেনাবাহিনীরাও তাকে ছাড়তে বাধ্য হয়। কিন্তু এখনো লড়াই বাকি ছিল। 27 সেপ্টেম্বরে যুব ছাত্র জনতা থেকে আবারও সকাল সন্ধ্যার অবরোধের ডাক দেয়। সেদিনই খাগড়াছড়ি সদরের উপজেলার প্রাঙ্গণে অবরোধকারীদের সঙ্গে কিছু স্থানীয়দের সাথে সংঘর্ষ হয়। পাল্টাপাল্টি ধাওয়া ও ইট পাটকেল নিক্ষেপের ঘটনা ঘটে। নিরাপত্তা বাহিনীর সদস্যরা পরিস্থিতি সামাল দিলেও পরবর্তী বিকেল 4টার দিকে শহরের মহাজনপাড়ার এলাকায় আবারও দুই পক্ষের মধ্যে সংঘর্ষ শুরু হয়। এ সময় মহাজনপাড়া, নারিকেল বাগান সহ পুরো এলাকা এবং খাগড়াছড়ি সদরকে প্রশাসন 144 ধারার মধ্যে জারি করা হয়। তারপরেও শহরের ইয়দং বুদ্ধবিহারের পাশে পাহাড়ি এবং বাঙালিদের মাঝে আবারও সংঘর্ষ শুরু হয় এবং এতে কয়েক পাহাড়ি ছেলে আহত হয়। তাদের চিকিৎসা এখনো চলছে। এত কিছু হামলা সংঘর্ষ হওয়ার পরও 28 সেপ্টেম্বর যুব ছাত্র জনতা থেকে আবারও সকাল সন্ধ্যা অবরোধের ডাক দেয়। বেলা 1টার দিকে পাহাড়ি আদিবাসীরা অবরোধের সমর্থনে গুইমারা উপজেলায় খাদ্য গুদামের সামনে পাহাড়ি আদিবাসীরা সড়কের সামনে দাঁড়িয়ে অবরোধের কর্মসূচি পালন করছিল। এ সময় আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীরা তাদের সামনে আসলে পাহাড়ি আর আইনশৃঙ্খলা রক্ষাকারীদের মাঝে কথা কাটাকাটি হয়। এক পর্যায়ে আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীরা তাদের উপর গুলি চালান বলে এই অভিযোগ ওঠে। সেই পাহাড়ি আদিবাসীরা বলেন, গুলি চালার পর তারাও ভয়ে পালিয়ে যায়।
এরপর 20-25 জন লোক এসে রামসু বাজারের যে দোকানপাটগুলো আসে এবং যে আশেপাশে ঘরগুলো আসে সেই সবগুলোকে পুড়িয়ে ফেলে। আর এইসব ভিডিও তখন সোশ্যাল মিডিয়ায় ব্যাপক ভাইরাল হচ্ছিল। গুইমারা এই ঘটনায় তিনজন ছেলে নিহত হয়েছে। নিহত ব্যক্তিরা হলেন আথুই মারমা, আথ্রাই মারমা এবং তুইচিং মারমা। তাদের বয়স 20, 21, 22-এর মধ্যে। পরে জানা যায় যে জুম্ম ছাত্র জনতারা প্রশাসন এবং উপদেষ্টাদের সাথে একই বৈঠকে বসেছে এবং সেই বৈঠকে তারা তাদের অনেক দাবি রেখেছে, কিন্তু তাদের সেই দাবি পূরণ না হওয়া পর্যন্ত, সেই বোনের বিচার না হওয়া পর্যন্ত, সেই নিহত ভাইদের ক্ষতিপূরণ না হওয়া পর্যন্ত, বসত গাড়ি, এত যে দোকানপাট পুড়ে ছাই হয়ে গিয়েছে, তাদের দাবি পূরণ না হওয়া পর্যন্ত তারা এই অবরোধ কর্মসূচি চলমান রাখবে। আসলে সবাই শান্তিপূর্ণ দেশ চায়, সবাই শান্তির জীবন চায়, কিন্তু যখন এরকম পরিস্থিতির শিকার হয়, কেউ বলবে যে এরকম কিছু হয় নাই, কেউ বলবে এরকম কিছু হয়েছে, কিন্তু আমার মনে হয় যে সত্য ওখানে যে বিচার হওয়া উচিত, সঠিক বিচার হওয়া উচিত। এখন নিউজে এটাও সামনে এসেছে যে সেই যে কিশোরী ছোট বোনটি এরকম পরিস্থিতির শিকার হয়েছে, মেডিকেল রিপোর্টে সেরকম কিছুই দেখা যায়নি। আসলে আমি জানি না কতটুকু সত্য, নাকি সেই মেডিকেল রিপোর্ট ডক্টরকে কারো চাপে, প্রশাসনের চাপে বা কোনো কারো ব্যক্তি মহগণের চাপে সে মেডিকেল রিপোর্ট মিথ্যা বানিয়েছে। আসলে সেটি কোনো ধোঁয়াশা। এই যুগে যদি কোনো কিছু সামান্য ছোট জিনিসের আমরা বিচার করি, সেটিও আমাদেরকে লড়াই করে, যুদ্ধ করে, মাঠে নেমে, রাস্তায় নেমে আজকাল আমাদেরকে এইসব করে আমরা সেই বিচারের আশা করতে পারি। এই ঘটনার পর পুরো খাগড়াছড়িবাসী এতটাই আতঙ্কে ছিল, অনেক মানুষ ঘর থেকে বের হতে পারে না, পর্যটকরা তাদের বাসায় ফিরতে পারে না, অনেক ভয়াবহ অবস্থা ছিল। সো ফ্রেন্ডস, আজকের ভিডিওটি আমার এতটুকুই। আমি জানি না আমার ভিডিওটি আপনার কাছে সঠিক লেগেছে, মিথ্যা লেগেছে, নাকি গুজব লেগেছে, আমি জানি না। বাট দিন শেষে এটাই বলবো যে সত্যের জয় হোক। এই ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং আমার পাশে থাকবেন। ধন্যবাদ।